আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মদিনা কম্পিউটার্সের আজকের পর্বে। মদিনা কম্পিউটার্স ইউটিউব চ্যানেলে আপনারা সকল প্রকার চাকরির সার্কুলার পাবেন এবং এখান থেকে আপনারা ঘরে বসে চাকরির আবেদন করে নিতে পারবেন। তো আজকে আমরা যে সার্কুলার নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিভাগীয় কমিশনের কার্যালয় বরিশালের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ ছিল ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তো এই সার্কুলারে আবেদন করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন। এখানে মোট ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। তো বিভিন্ন যোগ্যতা অনুযায়ী প্রথমে আমি যোগ্যতাটা বলে দিচ্ছি। আর এখানে অনলাইন আবেদন করতে হবে, হাতে হাতে কোনো আবেদন করা যাবে না। আর এখানে শুধু বরিশাল বিভাগের মানুষগুলো আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। প্রথমে আছে হিসাবরক্ষক, এর বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই পদের জন্য আপনাকে বাণিজ্য বিভাগে মানে কমার্স থেকে অনার্স পাস হতে হবে, কম্পিউটার প্রসেসিং কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং তফসিল এক দুই তিন ও চারের অনুযায়ী গৃহীত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তফসিল দুই তিন চার কি এটার ভিডিওটা দেওয়া আছে, সেটা দেখে নেবেন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এই পদের জন্য বেতন। আর এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, কম্পিউটারের কাজকর্ম জানতে হবে, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা থাকতে হবে। বর্ণিত নীতিমালার তফসিল দুই তিন চার অনুযায়ী গৃহীত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তফসিল দুই তিন চার হচ্ছে, তফসিল দুই মানে হচ্ছে দুইশো নম্বরের পরীক্ষা, তফসিল তিন মানে হচ্ছে একশো নম্বরের পরীক্ষা, তফসিল চার হচ্ছে আপনার কম্পিউটার টাইপিং পরীক্ষা, এটি এখানে দেওয়া আছে। তো এটার একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবেন। তিন নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, মানে এইচএসসি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা আলিম পাস যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এই ডাটা এন্ট্রি পদের জন্য তফসিল পাঁচ অনুযায়ী পরীক্ষা হবে। তফসিল পাঁচ মানে হচ্ছে আপনার একশো নম্বরের পরীক্ষা হবে, এর মধ্যে তিরিশ নম্বর হচ্ছে মৌখিক, বাকি হচ্ছে সত্তর পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট তিরিশ নম্বর হবে মৌখিক, বাকি সত্তর নম্বর হবে লিখিত। সময় হবে এক ঘন্টা, এটা হচ্ছে তফসিল পাঁচ। তারপর হচ্ছে রেকর্ড কিপার, রেকর্ড কিপারের বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ হচ্ছে একটি। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, তফসিল দুই তিন চার অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। এখানে নারী পুরুষ সকল আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে ডেসপাস রাইডার, বেতন গ্রেড বিশ, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ হচ্ছে দুইটি, মাধ্যমিক স্কুল মানে হচ্ছে আপনার এসএসসি পাস হলে আপনার আবেদন করতে পারবেন। আর এখানে পরীক্ষাটা হবে তফসিল ছয় অনুযায়ী, তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষা হবে। তারপর সাত নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটাও তফসিল ছয় অনুযায়ী পরীক্ষা হবে, এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আর বেতন হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার বিশ হাজার দশ টাকা। এখানে আট নম্বর পদ যেটা ছিল সেটা হচ্ছে মালি, পদ হচ্ছে দুইজন, জুনিয়র স্কুল মানে জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। বাবুর্চি হচ্ছে নয় নম্বরে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ একজন, জুনিয়র স্কুল মানে জেএসসি পাস হলে হবে। যাদের সময় জেএসসি ছিল না তারা আবেদন করতে পারবেন, তবে রান্নার কাজের পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে।
পরিচ্ছন্ন কর্মী, সুইপার বা ঝাড়ুদার যেটাই বলেন, পদ দুইজন, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এই পদের জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে, অষ্টম শ্রেণী হলেও হবে। তবে এখান থেকে আশি পার্সেন্ট মানে এখানে যারা হরিজন সম্প্রদায়ের আছে তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তবে হরিজন সম্প্রদায়ের কাউকে না পেলে তখন আপনার কথা বিবেচনা করা হবে। এখানে তফসিল ছয় অনুযায়ী পরীক্ষা হবে। তো এই মোট দশটি ক্যাটাগরিতে এখানে লোক নিয়োগ দিবে। যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ঘরে বসে এখনই আবেদন করে নিন। তো এখানে আবেদনের অনেক শর্তগুলো দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। যেমন প্রথমে আছে এখানে সর্বশেষ যে নিয়োগ নিয়ম আছে সেটা অনুযায়ী করা হবে। সর্বশেষ যে বয়স আছে আঠারো থেকে বত্রিশ, বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তারপরে এখানে একজন প্রার্থী শুধু একটি পদে আবেদন করতে পারবেন, আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন না, কোনো ভুল তথ্য দিতে পারবেন না। ভুল তথ্য দিলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আর পরীক্ষার সময় কী কী কাগজপত্র লাগবে সেটা এখানে দেওয়া আছে যে সম্প্রতি দুই কপির রঙিন ছবি সত্যায়িত ভাইবা পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র যেটা আপনি আবেদনপত্রে দিয়েছেন সেটার ক্ষেত্রে, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানার জন্য আপনার চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, অ্যাডমিট কার্ড, অ্যাপ্লিকেশন কপি রঙিন দিতে হবে, অনেকে সাদা কালো দেন, এটা হবে না। তারপর হচ্ছে আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। তো এখান এখান থেকে কোনো কাগজ যদি শর্ট থাকে, কোনো কিছু না থাকে, সেগুলো আপনি ম্যানেজ করে নেবেন। এগুলো ছাড়া আপনার ভাইভাতে আপনাকে বাতিল করে দিতে হবে। এটা এখানে লেখাই আছে যে প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক কপি ফটোকপি দিতে হবে, ঠিক আছে। তো এই শর্ত মেনে যারা আবেদন করতে চান আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে, deep com B S L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকে আবেদন শুরু হবে এক ডিসেম্বর সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। আবেদনের জন্য স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল, ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল। তো এটার ভিডিও অনেকগুলো আবেদন করা আছে, আবেদনের ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখে আবেদন করে নেবেন, ঠিক আছে। আর এখানে পরীক্ষার ফি দেওয়া আছে এক থেকে চার নং পদের জন্য হচ্ছে দুইশো তেইশ টাকা, আর পাঁচ থেকে দশ নং পদের জন্য হচ্ছে একশো বারো টাকা। আর যারা আমাদের কাছ থেকে করবেন তাদের সাথে আরও পঞ্চাশ টাকা প্লাস হবে। যারা এটা করবেন এটা হচ্ছে দুইশো সত্তর টাকা, আর এটা হবে একশো পঞ্চাশ টাকা। এটা করতে পারবেন একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দুইশো ষাট টাকা। তো এখানে যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।